মহান স্বাধীনতা দিবস 2025 মিরপুর উপজেলার থেকে 31 বার তপধ্বনির মাধ্যমেই কার্যক্রম শুরু করা হলো। দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছেন ইউনো নাজমুল হাসান এবং এসিল্যান্ড অফিসের মুশকাতুল ইসলাম, এছাড়া মিরপুর থানার ওসি স্যার মহোদয় এবং সাংবাদিকবৃন্দ। সবার সামনেই 31 বার আসলে তপধ্বনি বা যেটা বলা হয় ধরনের আপনার আওয়াজ, এই আওয়াজটির মাধ্যমেই আসলে আজকের এই কার্যক্রমটি উদ্বোধন করা হলো। দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছেন ইউনো স্যার নাজমুল হাসান, এছাড়া মুশকাতুল ইসলাম রয়েছেন, এছাড়া দেখতে পাচ্ছেন ওসি মহোদয়, এছাড়া স্থানীয় প্রশাসনিক ব্যক্তিবর্গ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর আজকে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস, এই উপলক্ষেই আসলে কার্যক্রম শুরুতেই প্রথমেই 31 বার তপধ্বনি প্রদান করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারই চিত্র। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনারা দেখছেন এটা মিরপুর থেকে, মিরপুর উপজেলা থেকে। এই যে আজকে তপধ্বনি, এর মাধ্যমে এর পরবর্তীতে আসলে শহীদ মিনারে ফুল দেওয়া পর্ব শুরু হবে। আপনারা হয়তো বা জানেন, বিভিন্ন ভিডিও দেখেছেন। আজকে এটা এই ঘটনাটি সকাল ভোর 6টার সময়। এছাড়া সাংবাদিকবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। সবাই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। এবং তপধ্বনির কার্যক্রম এখনও চলছে, যেহেতু 31 বার আসলে তপধ্বনি দিয়েই আসলে এর কার্যক্রম শেষ করা হবে। এবং ফাঁকা জায়গায় করা যাতে কারোর কোনো ক্ষতি না হয়, এই জন্য একটি ফাঁকা জায়গায় এসে আসলে জিনিসটা করা হচ্ছে, যাতে কেউ ভয় না পায়। এই ভিডিওটির মাধ্যমে দেখছেন কিভাবে আসলে তপধ্বনি, কিভাবে দেখছেন আপনারা তপধ্বনি আসলে প্রদান করা হয়, দেখছেন আপনারা। সবাই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, যেন সবাই জানতে পারে মিরপুর উপজেলাবাসী এবং আশেপাশে যারা আওয়াজ শুনেছেন তারাও ভীতসম্মত না হয়ে তারা অবশ্যই জানবেন যে স্বাধীনতা দিবস উপলক্ষে আসলে এই আওয়াজটি করা হয় এবং 31 বার আওয়াজ করা হচ্ছে। আপনারা দেখছেন এই 31 বারই করার পরে আসলে এই জিনিসটা কার্যক্রম শুরু হচ্ছে। সবাইকে ধন্যবাদ। সবাই আইডিটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।